Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই টেক্কাকে নিয়ে। তো টেক্কা বুকমাই শোতে কিন্তু এসে গেছে এবং তার সঙ্গে সঙ্গে বহুরূপীও কিন্তু বিএমএসে কিন্তু অনেক দিন আগে তো এসেই গেছিলো এবং তার সঙ্গে সঙ্গে পুজোর আরও একটা রিলিজ যার পোস্টার এসছে শাস্ত্রী, সেটাও কিন্তু মোটামুটি বুকমাই শোতে এসে গেছে এবং প্রায় একশো প্লাস কিন্তু ইন্টারেস্ট পেয়ে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে বিষয়টাকে নিয়ে কথা বলাটা দরকার এবং অনেকে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু মন্তব্য করছে, কথাবার্তা বলছে, সেটা হচ্ছে গিয়ে টেক্কার বিএমএসে ইন্টারেস্ট কেন বাড়ছে না। বিএমএসে তোমরা যদি এখন চেক আউট করে দেখো সাতশো প্লাস কিন্তু বিএমএস আছে, প্রায় আটশোর কাছাকাছি কিন্তু এগোচ্ছে। এবং সেই জায়গাতে আমাদের বহুরূপী বহুরূপীর বিএমএস ইন্টারেস্ট কিন্তু প্রায় টু পয়েন্ট সেভেনকে ক্রস করে গেছে এবং এটাও এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে যে মারাত্মক লেভেলে হাইপ আছে এটা দেখে আমরা কিন্তু বুঝতে পারছি। এবং বহুরূপীকে মানুষ সার্চ করছে, ইন্টারেস্ট দিচ্ছে, তার কারণ উইন্ডোজের গত বছরের রক্তবীজ প্রচণ্ড সাকসেসফুল হয়েছিল। তো এখনও অবধি উইন্ডোজ প্রোডাকশনের বহুরূপীর কিন্তু অনেকগুলো প্রমোশনাল মেটেরিয়াল কিন্তু এসে গেছে, সেটা অ্যানাউন্সমেন্ট টিজার হোক, টিজার হোক বা ক্যারেক্টার পোস্টার, এগুলো প্রত্যেকটা কিন্তু মোটামুটি এসে গেছে। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে টেক্কার এখনও কিন্তু তেমনিভাবে মাত্র অফিসিয়াল দুটো কিন্তু পোস্টার এসছে, ক্যারেক্টার পোস্টার, এবং টিজারের রেসপন্স মানে টিজার তো সম্ভবত সেভেন্টিন্থ অফ সেপ্টেম্বর ড্রপ করা হতে পারে। এবং টেক্কা এমন একটা প্রজেক্ট যার প্রমোশনাল মেটেরিয়াল যে খুব আছে, প্রচুর রয়েছে তা কিন্তু নয়। এবং পুরো প্রোডাকশন টিম এবং সৃজিত মুখার্জি কম স্প্যানে ছোট পরিসরে কিন্তু এটার একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি প্ল্যান করেছে, যাতে করে পুজোর সময় যখন এটা আলটিমেটলি রিলিজ করবে তখন এটার হাইপটা বাড়ে। এটাই কিন্তু বেসিক্যালি প্ল্যান করেছে হচ্ছে আমাদের সৃজিত মুখার্জি এবং এটা আস্তে আস্তে হচ্ছে, আমরা দেখতেও কিন্তু পাচ্ছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রমোশনাল মেটেরিয়ালগুলো প্রপারভাবে যখন আসবে তখন টেক্কার হাইপ অটোমেটিক্যালি বাড়বে, তখন মানুষকে নিয়ে বুকমাই শোতে টেক্কাকে নিয়ে যে ইন্টারেস্ট সেটাও কিন্তু বাড়বে, এটা আমরা আশা করতেই পারি। তো সেই জায়গা থেকে এই বিষয়টাকে এক্সপেক্ট করা বা বলা যে টেক্কার হাইপ নেই, টেক্কার বুকমাই শোতে ইন্টারেস্ট নেই মানে যে হাইপ নেই তা কিন্তু নয়, অবশ্যই হাইপ বাড়বে। আমাদের ওয়েট করতে হবে ফর the promotional materials. টেক্কার টিজারটাকে আগে আসতে দাও, দেখবে হাইপ কাকে বলে। সৃজিত মুখার্জি এবং দেবদা যখন আসছে তখন পার্টিকুলার প্রজেক্টটা তো দারুণ কিছু হবে, এটা আমরা আশা করতেই পারি। এবং সেই আশা থেকেই বলছি টেক্কার হাইপ কিন্তু বস বাড়বে, একটু জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য ছিল।
তোমাদের কি ফিডব্যাক, মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে টেক্কা সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।